কোথায় যে যায়?
নমস্কার বাবু।
কোথায় ছিলি?
হ্যাঁ, আপনার পাছাতে
কি পাঠাতে?
ওই যে এই রাজবাড়িতে।
মন টন খারাপ, পাত্রী অন্বেষণ তো কোথাও পেলাম না। এই একটা ভালো দেখে গান ধরতো।
আমি ঠিক আছে।
হ্যাঁ ধর,
আহা
দেখেছিস থাম তুলে দেবো।
কেন
আয় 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 আয়।
মহা মাসকালাই কেন?
হ্যাঁ
ভগবান, গানকে ডাকছি বাবু।
ও গানকে যাচ্ছি।
হ্যাঁ
ধর গান ধর।
বেশ। আরে হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো,
হ্যাঁ হ্যাঁ কেন রে?
আমি মদ খাই বলে।
আচ্ছা আচ্ছা চল।
জানেন বাবু, বউ আমায় ভালোবাসে না, যে মদ খাই যে তার জন্য ভালোবাসে না।
কিভাবে ভালোবাসবে? মদ জিনিস ভালো না।
কিন্তু আপনার এই যে রাজবাড়িতে কাজ করছেন, একটু একটু না খেলে হবে বলেন?
ও তা সত্য।
ওই জন্যই খাচ্ছি, শরীরটা একদম দুর্বল হয়ে যাচ্ছে না?
আরে বাবা দুর্বল, অল্প করে খাবি, দুধ খাবি।
হ্যাঁ, দুর্বল হয়ে যাচ্ছে। বেশ বেশ।
চল।
হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি মদ খাই বলে।
এই এটা কি হচ্ছে?
এটা নাচ করছি, এটার নাম হচ্ছে খুচরা নাচ।
কি নাচ রে?
খুচরা।
খুচরা নাচ জীবনে দেখিনি বাবা।
হ্যাঁ। বউটাই আমার রসগোল্লা, শালি দানাদার, শাশুড়ি আমার গুড়ের জিলাপি, শালা শ্বশুর দোকানদার।
বাহ বাহ বাহ, সুন্দর গান তো।
ও আমি বললাম না শালা শ্বশুর দোকানদার।
আর সব ব্যবসায়িক
হ্যাঁ, শালার আছে থাপড়ের দোকান, থাপড়ের।
থাপড় না পাপড়।
হ্যাঁ, ওই যখন ব্যবসা করছে।
ওই দোকানটা
হ্যাঁ, আর শ্বশুরের আছে গোদামের দোকান, গোদামের দোকান।
কিসের গুদাম?
আরে বাবা, ওখানে যে ছুটাই আর খাই যে,
আরে বাদাম, গুদাম গুদাম।
তাই একসঙ্গে বলে দিলাম শালা শ্বশুর দোকানদার।
আচ্ছা আচ্ছা।
মা করে ঝিগিরি, বদি কর চাকরি, দাদার মাথায় জোটে না শম্ভু, বদি মাকে হিমানি।
আর হাইরে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসনা ভালো আমি মদ বলে।
হে, এরকম করছিস কেন?
কেন বাবু, এটাও নাচ।
হ্যাঁ, কি নাচ রে?
কেন দেখেননি আপনি, এই যে বাউলে যখন মাতান দেয়?
অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ বলেন।
নগরী, ওই যে অদূরে একটি বটবৃক্ষ দেখা যায় না, চল আমরা ওখানে গিয়ে ক্ষণকাল বিশ্রাম করি।
হ্যাঁ দেখা যাচ্ছে তো, ঠিকই বলেছেন, চলেন।
চল।
তাই তো বেহুলাকে অভিশাপ করবো বলে মনসার রূপ ধরে রেখে এক মিথ্যা বামুনের রূপ ধারণ করেছি। এই মুহূর্তে যাব আমি ছয় ঘাটি সাগরে, আর বেহুলা বলে আসিবে স্নান করিবার তরে, সেই সুযোগেই আমি তাকে করিব অভিশাপ। আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাব আমি ছয় ঘাটি সাগরে। ওই আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আমি হরিবল হরিবল। আমার প্রথম ঘাটে পুজিব আমি, প্রথম ঘাটে পুজিব আমি, সে তো চোটনি দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আমি আবার দ্বিতীয় ঘাটে পুজিব আমি, দ্বিতীয় ঘাটে পুজিব আমি, ধান দুব্বা দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। আমি আবার পঞ্চম ঘাটে পুজিব আমি, পঞ্চম ঘাটে পুজিব আমি তেল সে দূরি দিয়া আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাইব গো ছয় ঘাটি সাগরে। এই তো আমার পাঁচটি ঘাটি পুজো করা হয়ে গেছি। দেখি বেহুলা বালি কখন আসছে আমার নিকটে, তার প্রথমে চেয়ে থাকবো আমি ঘাট মাঝারে। বেশ, আমি মায়ের কাছে বিদায় নিয়েছি। মাকে বলেছি, মা আমায় বিদায় দাও, ছয় ঘাটি সাগরে স্নান করে আমার এই নারীত্ব জীবনকে ধন্য করব। কিন্তু একা নয়, আমার সখীগণকে সঙ্গে নিয়ে যাব। কোথায় সখী?
যাই সখী,
এসে এসে
বলো সখী।
চলো স্নান করতে যাব।
তাই নাকি?
হ্যাঁ।
বেশ চলো।
যাবে তো?
হ্যাঁ সখী, তোমার মিষ্টি মুখে একটা গান বলো।
বলো। তাই বেশ। গোকুল চাপার ডাক এলো ওই হাওয়ায় ভেসে ভেসে, আজ শিশির ভিজা শিউলি ঝরে যেন ভোরের বাতাসে। শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে। শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে। ভোরের বেলায় তাল বনের দক্ষিণ হাওয়ায় ডেকে যায়, দক্ষিণ হাওয়ায় ডেকে যায়। মো ভরায় ওই ফুলের বনে, মো ভরায় ওই ফুলের বনে, কার বাবাসি শোনা যায়। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে, ভোরের বাতাসে। চলো আর দেরি নয়।
বেশ সখী চলো।
এই তো এই মুহূর্তে স্থানে আমি বসে থাকবো, দেখি বেহুলাবাসী কখন আসছে আমার নিকটে। সখী গোনো, তুমি গোনো, আর ছন্দে স্নান করো।
বলে সখী। বেশ, 1 2 3।
হরিবল হরিবল হরিবল।
এই যে বুড়িমা, এই ঘাটে কি করছো?
দেখতে পাচ্ছ না, এই ঘাটে বসে আমি কৃষ্ণ নাম জপ করছি।
ওই ঘাটে যাও, এই ঘাটে আমরা স্নান করব।
শোনো, আমি আগে এসেছি, এই ঘাটে ছেড়ে আমি যেতে পারবো না।
সখী, বুড়িমা এই ঘাট ছেড়ে যাবে না সখী।
তাই বুঝি প্রথম বাধায় কি মনে হচ্ছে জানো?
কি সখী?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে, আর প্রথমে ঘাটে দেখি সখী রে চন্দনের ফোঁটা রে, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান দোপা ছিটা রে, আর পঞ্চমে ঘাটে দেখি সখী রে সিঁদুরের ফোঁটা রে, কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে,
এক এক করে পঞ্চমটি ঘাট শেষ হয়ে গেছে, চলো আমরা এই ঘাটে স্নান করব।
হ্যাঁ বেশ, 1 2 3।
কি ওরে ওরে বেহুলা মালিক, তোর রূপের অহংকারে তোর পদে জল আমার অঙ্গে ফেলেছিস, তাই আমি তোকে অভিশাপ করলাম, বাসর ঘরে তুই বিধবা সাজবি।
না, এত বড় অভিশাপ তুমি করো না মা। নারীর জীবনের শেষ সম্পদ হচ্ছে স্বামী। এই জগতে যে নারীর স্বামী নেই তার মতো দুঃখী নারী আর কেউ নেই গো মা। দোহাই লাগে মা, তুমি একটিবারই অভিশাপ ফিরিয়ে নাও মা।
কিছুতেই নয়, আজকের দিনে তোমার রূপ রয়েছে বলি, আমি বৃদ্ধা পড়েছি বলি, রূপের অহংকারে ইচ্ছে করে তোমার পদজলে আমার অঙ্গে ফেলেছ, তাই না?
আমি কোনোদিন আমার রূপের গৌরব করিনি মা, বিশ্বাস করো। যদি সত্যি আমার অঙ্গের জল তোমার অঙ্গে পড়ে থাকে, আমায় তুমি একটিবার ক্ষমা করে দাও মা।
কিছুতেই নয়, আজকের দিনে যেমন কর্ম করেছো তেমন তুমি ফল পেয়েছো। আমি যদি একবার অভিশাপ করি না, সেই অভিশাপ কোনোদিনও ব্যর্থ হওয়ার নয়।
আজ এক নারী হয়ে আরেক নারী এত বড় সর্বনাশ করতে পারলে মা, বলো না, আমি যদি অপরের নারী অপরের মেয়ে না হয়ে তোমার নিজের মেয়ে হতাম, তুমি এই অভিশাপ আমায় করতে পারতে মা?
বেহুলা, আমি যদি তোমার সত্যি মা হতাম গর্ভধারিণী, তবে কি তোমার অঙ্গের জল আমার অঙ্গে ফেলতে পারতে বলো?
মা, সন্তান যদি কুপুত্র হয়, কুমাতা কখনো নয় মা। সন্তানরা যদি অপরাধ করে ফেলে, মায়েরা কি ছুঁড়ে ফেলতে পারে? আজকে দিনে এমনই পাশানি তুমি, যে অভিশাপ করলে তুমি আমার নারীত্ব জীবন থেকে আজ হইতে বঞ্চিত হলাম। পৃথিবীর মুখে সকলে আমায় কলঙ্কিনী বলে ধিক্কার দেবে। আমার এই নয়নের জল দিয়ে তোমার চরণ ধুয়ে দেবো মা, একটিবার ক্ষমা করে দাও।
কিছুতেই নয়, কিছুতেই আমি ক্ষমা করতে পারবো না। আমার পথে ছেড়ে দাও বেহুলা, আমায় যেতে দাও তুমি।
বিতা ব্রাহ্মণী গো, ও বিনা দোষে দিলে ও সরে যাও।
ও গো আমার পদ জলে মা, মা
হ্যাঁ তাই বুঝি।
তোমার অঙ্গে নাহি পরে গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। ও গো মা, ও গো কারে বাবারি ভেঙেছিলাম, ও গো ভরা ভাতে হারি গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। ফিরে না
কিছুতেই আমি ফিরিয়ে নিতে পারবো না।
ও গো নয়নের জলে মা গো মা, তোমার চরণ ধোয়াবো গো, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। আয় ভগবান, ও গো মা, ও গো তোমার বিষা মা গো মা,
হ্যাঁ
ও গো কিছু না গো হইবে গো,
কি বুঝি?
ও গো বিনা দোষে দিলে অভিশাপ।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, ওগো বিনা দোষে দিলে অভিশাপ। মা, যে অভিশাপ তুমি আমায় আজকে দিনে করলে, শুনে রেখো মা, তোমার অভিশাপ যদি ফলে রাত্রিকালে তোমার ভিক্ষে হবে না পতি মরে না জিয়ালে।
হ্যাঁ,
যতদিন পতি প্রাণ ফিরে পাবো না, এই জগতে কোথাও তুমি ভিক্ষে পাবে না।
ও সতীর গৌরব।